যে আমি স্ত্রী, আমারও চাকরি আছে, আমারও ক্ষমতা আছে, আমার প্রতিপত্তি আছে, আমার বাবার সম্পদ আছে। এই সেন্টিমেন্ট এগুলি যারা শিক্ষা দিচ্ছে, এটা অবশ্যই ইসলাম বিরোধী একটা জিনিস।
সবচেয়ে উত্তম ভোগের পণ্য হলো নেককার বিবি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক, Manahil TV-র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের সাথে অতিথি হিসেবে রয়েছেন চট্টগ্রাম জমিয়তুল ফালাহ জামে মসজিদের সম্মানিত ইমাম, চট্টগ্রাম কেন্দ্রীয় পুলিশ লাইন মসজিদের সম্মানিত খতিব হাফেজ মাওলানা মোহাম্মদ মনসুরুল হক জিহাদি সাহেব, বারাকাল্লাহু ফি হায়াতি। আমরা জানি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদের জন্য সর্বক্ষেত্রে আমাদের জন্য মডেল হিসেবে রয়েছেন। ব্যক্তিগত জীবন কিভাবে পরিচালনা করতে হয়, রাষ্ট্রীয়, আন্তর্জাতিক, সামাজিক কিভাবে পরিচালনা করতে হয়, তিনি আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন। ঠিক তেমনি দাম্পত্য জীবন বা পারিবারিক জীবন কিভাবে অতিক্রম করতে হয় সেটারও সুন্দর রূপরেখা আমাদেরকে দিয়েছেন। তাই আমরা অতিথির কাছে জানতে চাইব মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পারিবারিক জীবন কেমন ছিলেন, প্লিজ।
আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, ওয়া বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, Manahil TV-র দর্শকবৃন্দ যে যেখান থেকে দেখছেন, আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আমাদের সম্মানিত উপস্থাপক যে বিষয় বলেছেন, পারিবারিক ব্যবহার এবং পারিবারিক নীতি কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কীরকম ছিল, এই বিষয়টা আমরা যদি একটু মাথায় নিই, তাহলে আজকের এই সমাজের সাথে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পারিবারিক যে ব্যবহার, যে নীতি, যে আচরণ, এটার সাথে আকাশ পাতাল ব্যবধান, অশান্তি ছেয়ে গেছে। বিশেষ করে প্রত্যেক ঘরে ঘরে আজকে শতকরা অসংখ্য ঘরের ভিতরে ডিভোর্স সৃষ্টি হচ্ছে, শান্তি বিরাজ করছে না, অশান্তি দিয়ে ঘর ভরে গেছে। এগুলির মূল কারণ হচ্ছে যে আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রীদেরকে যে সম্মান করেছেন, স্বামী হিসাবে স্ত্রীকে যে সম্মান দেওয়া, যে সম্মান করা, তার অধিকার দেওয়া, এটাও দেওয়া হচ্ছে না। আর স্ত্রীদেরকে আল্লাহ তাআলা এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নির্দেশ দিয়েছেন, এটা 100-তে 100 ভাগ অমান্য করার কারণে আজকে অশান্তি ভরে গেছে গোটা সমাজের ভিতরে। আজকে একজন আমাদের একদম সর্বোচ্চ লেভেলের একজন উকিল বলল যে আমার কাছে শত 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 ডিভোর্স নেওয়ার জন্য মেয়েরা আসছে। তো আমি এগুলির মধ্যে খুঁজলাম, খোঁজার পরে দেখলাম যে সেখানে যারা ধর্ম মানে, অর্থাৎ ইসলামের অনুসারে, ইসলামের আদর্শ অনুসরণ করে তথা আলেম, অথবা যারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত মতে পরিবার গঠন করে চলে, এরকম একটা আলেম অথবা দিনদারকেও দেখি না যে আমার কাছে ডিভোর্সের জন্য আসছে, দেখি না। কিন্তু সব শত শত হাজার সবগুলা দেখলাম যে যারা ইসলাম পালন করে না, সেখানে দেখছি এই ঘরগুলা, সংসারগুলা ভেঙে যাচ্ছে। কারণ কি? কারণ হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি আদর্শ আমাদেরকে দেখাইছেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সারা দিন আল্লাহ দিনের দাওয়াত দিতেন, দিনের কাজ করতেন।
রাত্রিবেলা ঘরে ফেরত আসতেন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সূর্যের সাথে তুলনা করে তিনি বলেন, লানা শামসু ওয়ালিল আফাক শামসুন ওয়া শামসি আফজালুশ শামসুস সামাই ওয়া শামসুন নাসি তাতলু বা'দা ফাজরিন ওয়া শামসি তাতলু বা'দাল ইশাই। এভাবে করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সূর্যের সাথে তুলনা করেছেন, কয় যে মানব জাতির জন্য আল্লাহ তাআলা একটা সূর্য দান করেছেন যেটা সকালবেলা উদিত হয়, আল্লাহ আমাকে একটা সূর্য দান করেছেন যেটা রাত্রে আমার ঘরে উদিত হয়। এভাবে সূর্যের সাথে তুলনা করার অর্থ হচ্ছে যে এমন ব্যবহার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবারের সাথে করেছেন, পারিবারিক জীবন এমনভাবে গঠন করেছে যে আল্লাহর হাবিব এত কষ্ট করে এসে রাত্রেবেলায় যখন দেখেছেন এখনও উম্মাহাতুল মুমিনিনদের কাজ, পারিবারিক কাজ এখনও শেষ হয় নাই, রান্না শেষ হয় নাই, আল্লাহর হাবিব নিজে সাহায্য করেছেন, সুন্দর ব্যবহার করেছেন। সেই জিনিস আজকে আমার সমাজের ভিতর থেকে একদম উধাও হয়ে গেছে। কারণ অনেকগুলি পরিবারের ভিতরে স্বামীও আজকে চাকরি করে, স্ত্রীও চাকরি করে, দুইজনেই খুবই পাওয়ারফুল, দুইজনেই ইনকাম করে, একজন একজনের প্রতি রেসপেক্ট, সম্মান জিনিসটা একদম শেষ হয়ে গেছে। কারণ এই যে ক্ষমতার দম্ভিকতা, যে তুমি 1 লাখ টাকা বেতন পাও, আমি 1 লাখ টাকা বেতন পাই, কি জন্য আমি তোমাকে সমীহ করতে হবে? কিন্তু ইসলাম তো তা শেখায় না। ইসলাম হচ্ছে যে আমার সেনাপতি হচ্ছে, স্ত্রীর সেনাপতি হচ্ছে ওনার স্বামী। কিন্তু আজকের এই সমাজে আমাদেরকে আধুনিকতা শিখাইতে শিখাইতে এ পর্যায়ে নিয়ে গেছে যে স্ত্রীদেরকে এটাই শিক্ষা দিচ্ছে যে তোমার পায়ের ওপর তুমি দাঁড়াও, তুমি যদি তুমি প্রতিষ্ঠিত হও তো তার সাথে আর তোমাকে তার সাথে এই ধরনের তাকে মেনে চলা তোমার আর দরকার নেই। এই ধরনের একটা শিক্ষা আমাদের সমাজে দেওয়ার চেষ্টা করে। আল্লাহ মাফ করুক, আল্লাহ হেফাজত করুক। যদি আমরা সেখান থেকে বের হতে চাই, সমাজের ভিতরে আজকে যে বিশৃঙ্খলা, বিশেষ করে আজকে এই পরকীয়া অথবা অবৈধ সম্পর্কের কারণে হাজার হাজার ঘর সংসার ভেঙে যাচ্ছে। এটার মূল কারণ হচ্ছে যে আল্লাহ তাআলা আমাদের উপর যে পর্দার বিধান দিয়েছেন, এই পর্দার বিধানটা আমরা না মেনে চলার কারণে আজকে আমরা স্বাভাবিকভাবে গায়রে মহরমদেরকে আমাদের আশেপাশে ভিড়তে দেওয়ার কারণে আজকে ঘর সংসার ভাঙার উপক্রম হয়েছে। এবং আজকের এই প্রযুক্তির এই যুগে, এই সময়ে, প্রযুক্তির এই সময়ে একদম ইজি হয়ে গেছে, সহজ হয়ে গেছে জেনা, ব্যভিচার অথবা আরেকজন একজনের সাথে সম্পর্ক তৈরি করাটা, এটা একদম ইজি হয়ে গেছে। যেখানে আগে একটা সময় একজন মহিলার সাথে অথবা একজন মেয়ের সাথে যোগাযোগ করতে এক মাস চেষ্টা করেও আপনি একবার দেখা করার সুযোগ ছিল না অথবা খবর নেওয়ার সুযোগ ছিল না, সেই জায়গাতে আজকের অ্যান্ড্রয়েড সেট, আজকের হোয়াটসঅ্যাপ, আজকের মেসেজ, আজকের মোবাইল আমাদেরকে এত ইজি করে দিয়েছে যে গোটা দুনিয়ার যে কোনো জায়গাতে আপনি 1 সেকেন্ডের ভিতর নক করলে আজকে এটা উন্মুক্ত। এই কারণে এই ফিতনার এই সময়ের ভিতরে আমরা যদি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারী না হই, রাসূলুল্লাহর পরিবারের এই জীবনকে যদি সামনে যদি না নিই, আমি যদি এই অহংকারের ভিতর যদি থেকে যাই যে আমি স্ত্রী, আমারও চাকরি আছে, আমারও ক্ষমতা আছে, আমার প্রতিপত্তি আছে, আমার বাবার সম্পদ আছে, এই সেন্টিমেন্ট এগুলি যারা শিক্ষা দিচ্ছে, এটা অবশ্যই ইসলাম বিরোধী একটা জিনিস।
এগুলি যাদেরকে মেয়েদেরকে শিক্ষা দিয়ে উগ্র বানায় তুলছে। আজকের এই অল্প বয়স্ক মেয়েরা যে যে কথা বলে, এগুলো আশ্চর্য ধরনের কথা। এই কারণেই এদেরকে এ ধরনের শিক্ষা যারা দিচ্ছে, অবশ্যই এটা পারিবারিক অশান্তি বিশৃঙ্খলা সৃষ্টি করার প্রাথমিক ধাপ এটা। এই কারণে আমরা আশা করব ইনশাআল্লাহ তাআলা, কেউ যদি চায় যে নিজের এই সারাদিনের কষ্ট লাঘব করার জন্য তার সর্বশ্রেষ্ঠ ঠিকানা হচ্ছে সে ঘরে এসে শান্তির সাথে স্ত্রীর সাথে হাসি কথা বলবে। তার সর্বশ্রেষ্ঠ শান্তির ঠিকানা হচ্ছে তার বাচ্চাকে সে আদরের সাথে, মহব্বতের সাথে ঘরে এসে সে আদর করবে। এর থেকে শান্তি তো আর কিছু নেই। কিন্তু এটা আমার সমাজ থেকে আজকে আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে আমরা বর্জন করার কারণে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত মতে আমাদের একজন একজনের সাথে সম্পর্ক না থাকার কারণে, পরিবারের সাথে ওইভাবে ব্যবহার না করার কারণে, পরিবারও স্বামীর সাথে যে হক আল্লাহর দেওয়া বড়, সবচেয়ে বড় এক বিধান, এটা রক্ষা না করার কারণে এরকম অশান্তি সমাজে প্রত্যেক ঘরে ঘরে, দুই এক জায়গায় আল্লাহর মেহেরবানি হয়তো ভালো আছে, নাহলে সব জায়গায় অশান্তি ছেয়ে গেছে। এই সমাজের এই অশান্তি আরও বেড়ে যাবে যদি মানুষ সেখান থেকে আত্মরক্ষা করতে চায়। একমাত্র একটাই রাস্তা আছে, সেটা হচ্ছে হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উম্মাহাতুল মুমিনিন পরিবারের সাথে যে আচরণ করেছেন, যেভাবে চলেছেন, যেভাবে ব্যবহার করেছেন, আমরা আজকে 1500 বছর পরে এসেও আমরা যদি সেই শান্তি প্রতিষ্ঠা করতে চাই, তাহলে আমার এই আধুনিক প্রযুক্তি আর আধুনিক সভ্যতা, আধুনিক ইউরোপের এই সভ্যতা আমাকে শান্তি খুঁজে দিতে পারবে না। শান্তি খুঁজতে হলে আমাকে সেখানে যেতে হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবার পর্যন্ত। আল্লাহ যেন আমাদেরকে সেটা অনুসরণ করে আমাদের সমাজে শান্তির সাথে আমরা যেন পরিবার গঠন করতে পারি। একটা পরিবার যদি ইসলামের পরিবার হয়, তার থেকে যতগুলি এই প্রজন্ম জন্ম হবে, সবগুলি ইসলামের এবং শান্তির এই সেন্টিমেন্ট তার মাথার ভিতর থাকবে। আল্লাহ তাআলা এরকম পরিবার আমাদেরকে নসিব করে দিন। আমাদের সন্তানদেরকে আল্লাহ তাআলা সব রকম ফিতনা থেকে আল্লাহ যেন হেফাজত করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ধন্যবাদ হাফেজ মৌলানা মোহাম্মদ মনসুরুল হক জিহাদি সাহেব, তিনি রসুলের পারিবারিক জীবন নিয়ে খুবই চমৎকার আলোচনা পেশ করেছেন। আসলে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি পারিবারিক জীবন কিভাবে কাটিয়েছেন তা বিভিন্ন হাদিসের মধ্যে বিস্তারিত বর্ণনা এসেছে। তিনি কখনো খাবারের দোষ ত্রুটি বর্ণনা করতেন না এবং পারিবারিক কাজের মধ্যে তাদেরকে সাহায্য সহযোগিতা করতেন এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবিদের সাথে রসিকতাও করতেন, তাদের সাথে আড্ডাও দিতেন। এভাবে দাম্পত্য জীবনের তিনি রূপরেখা আমাদেরকে দিয়েছেন এবং সুখীময় দাম্পত্য জীবন হওয়ার জন্য, সুন্দর পরিবার গঠন করার জন্য রসুলের সবচেয়ে বড় নির্দেশনা হলো যে মানুষ সম্পদের কারণে বিয়ে করে, সৌন্দর্যের কারণে বিয়ে করে এবং বংশের কারণে বিয়ে করে, কিন্তু তাকওয়া দেখে বিয়ে করা, এটাই হলো সর্বোত্তম পদ্ধতি। এবং এটার কারণেই মুত্তাকি মেয়ে যদি আপনার পরিবারের মধ্যে আসে, তাহলে আপনার পরিবারে শান্তি হবে। তাই সেই কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, আলা ইন্নাদ দুনিয়া কুল্লাহা মাতা, অর্থাৎ সারা পৃথিবীর সব কিছু হলো ভোগের পণ্য। ওয়া খায়রু মাতাইদ দুনিয়া আল মারআতুস সালিহা, সবচেয়ে উত্তম ভোগের পণ্য হলো নেককার বিবি। তাই সুতরাং আমরা আমাদের পরিবার যেন মুত্তাকি হয় সেদিকে খেয়াল করব, যাতে আমরা সুন্দর পরিবার গঠন করতে পারি, দাম্পত্যময় সুখী জীবন আমরা উপভোগ করতে পারি। আমাদেরকে আল্লাহ পাক তৌফিক দান করুন। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।